মর্নিং, গুড মর্নিং সবাইকে Doyeler nir-এ স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার, তো সোমবারের ভিডিওটা আমি করিনি, তো আজ মঙ্গলবার থেকেই আবার স্টার্ট করলাম। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এই জানলাটা খুলে দিলাম, ঘরটা একটু ফ্রেশ হাওয়া ঢোকার জন্য। আর জানেন, সেদিন এত ঘুম পাচ্ছিল যে আমি চোখটা খুলতেই পারছিলাম না, ভীষণ কষ্ট হচ্ছিল। তবে সকাল সকাল উঠলে কি জানেন, সকাল সকাল উঠলেই এই যে সুন্দর একটা হাওয়া গায়ে লাগে, তখনই একদম শরীরটা ভালো হয়ে যায়, মন মেজাজ সব ভালো হয়ে যায়। তাই সকাল সকাল ঠাকুরের নাম নিয়ে বেশ আমার দিনটা শুরু করলাম। এই যে আমি ঠাকুর প্রণাম করে নিচ্ছি, ঠাকুর প্রণাম করে সেই আমার রান্নাঘরে চলে যাব। প্রথমে মুখ ধুবো, মুখ ধুয়ে তারপরে রান্নাঘরে গিয়ে আমার সকালটা শুরু করে দেবো। রোজ আমি এভাবেই করি, হয়তো রোজ আমি আপনাদেরকে এই যে প্রণাম করছি সেটা দেখাই না, তো ভাবলাম আজ আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর সকালে জানেন, রোজ সকালে এক গ্লাস করে আমি উঠেই আগে জল খাই, কারণ সারাদিনে কতটা জল আমি ইনটেক করবো না করবো কিছুই জানি না। তো ভাবলাম সকালে খালি পেটে জল খাওয়াটা যেহেতু খুব ভালো, শরীরের ভেতরের সব নোংরা আবর্জনা সব বেরিয়ে যায়, জলের সাথে ধুয়ে মুছে যায়। তো তাই ভাবলাম এক গ্লাস জল খাই, রোজই খাই আমি এভাবে বসে বসে একটু শান্তিতে জলটা খেয়ে নিলাম। আর কি করব বলুন, রোজ সকালে উঠে সেই দৌড়া দৌড়ি আর দৌড়াদৌড়ি, কী বলবো। বাচ্চাদেরকে টিফিন দাও, হাজব্যান্ডকে টিফিন রেডি করে দাও, সকালে যেন মেশিনের মতো শুরু হয়ে যাই আমরা। আমরা মেয়েরা তো এমনই না, যদি এভাবে মেশিনের মতো না চলি সংসারটা কিভাবে চলবে বলুন? একদিন আপনি বসে দেখবেন, দেখবেন সংসারটা আর চলছে না।
হাই, কেমন আছেন সবাই? আজ সন্ধে হতেই চলে গেছিলাম বিশাল মেগামার্টে।
আমি লাগাই একটু দাঁড়াও।
তো আজকে কিছু বাজার করার ছিল, তো বাজার করতে চলে গেছিলাম। চলুন আপনাদেরকে কি কি কিনেছি দেখিয়ে নিই। এই যে আমি সব জিনিস নিয়ে বসে গেছি। এই যে প্রথমে দেখাই, এটা হচ্ছে একটা বাদামের প্যাকেট।
বাদাম, বাদামের পেটে অতদিন।
তারপরে এটা হচ্ছে ওডোনিল, তারপর এটা হচ্ছে ফরচুনের রিফাইন অয়েল, আর তাজা চা। চা ছাড়া তো আমার হবে না, তাই চাটা গিয়ে
হ্যাঁ হ্যাঁ, মা চা ছাড়া হয় না।
আগেই চা নিয়ে নিয়েছি।
এটা তো চা পাতা বলে মা, চা না।
হ্যাঁ, আর এটা হচ্ছে
ঘি,
অন্নপূর্ণা ঘি, বাচ্চাদেরকে খাওয়ানোর লাগে।
ঘি, অন্নপূর্ণা ঘি। নেই।
এই যে হচ্ছে দুটো বডি স্প্রে নিলাম, তারপরে এটা দুটো ডিশওয়াশ বার নিলাম, যা আমার অনেক দিন চলে যাবে। আর এটা হচ্ছে স্ক্রাব, বাচ্চাদের জন্য তিনটে একসাথে টুথব্রাশ নিলাম। এটা যাচ্ছিল বাই 3 ফর 70।
এটা
সুন্দর এগুলো না?
মা, এটা দিয়ে একদিন করবে, এটা দিয়ে একদিন করবে, এটা দিয়ে
একটা বনুর, একটা বনুর, হ্যাঁ একটা বনুর। আর এটা হচ্ছে ময়দার প্যাকেট, দুটো একসাথে, একটা কিনলে আরেকটা ফ্রি দিচ্ছিল, তো এটা নিয়ে নিলাম। তারপর সন্তুর সাবান চারটা একসাথে, ক্লোজ আপ পেস্ট, এটা হচ্ছে ওই যে স্টিল উলগুলো হয় না, স্টিল উলগুলো।
দুইটা নিয়েছিলে কি মা?
আর এই যে একটা বিছানার জন্য একটা ঝাড়ু নিয়ে নিলাম। এই যে কাপড়ের জন্য দুটো ক্লিপ নিলাম, ম্যাগি নিলাম একসাথে অনেকগুলো, তারপর টমেটো কেচাপ, চকোপাই, তারপরে এটা হচ্ছে যে ওই যে জুতোতে ইয়ে করার, পলিশ করার।
হ্যাঁ, চকোপাই
তারপর এই যে
ম্যাগি
এই জিনিসটা নিলাম, এটা বাথরুম পরিষ্কার করার জন্য আমি নিয়েছি, টাইলস পরিষ্কার করার জন্য। আর
উঠছে না তোমার
ওই যে সার্ফ নিলাম, তারপরে নিলাম দুটো হারপিকের নিনজা টেকনিক বোতল নিলাম, যেটা ওই যে বেসিন পরিষ্কার করে, টাইলস পরিষ্কার করে। আর এটা হচ্ছে হিমালয়ার tan removal, Himalaya tan removal cream বলছি, ফেস ওয়াশ নিলাম। এটা সবসময়ই একটা লাগে আমার, ওর সবারই লাগে। আর দেখি জিয়া সরো সরো।
আমার ওর সবাই লাগে।
আর এটা একটা সর্ষের তেলের বোতল নিলাম। তো আমি এখানে কোনো ব্র্যান্ডের নাম বলছি না, কারণ আমি অনেকগুলো মিশিয়ে নিয়েছি, কারণ আমার যা মনে হয়েছে আমার লাগবে সেটাই নিয়েছি, আমি কোনো এখানে ব্র্যান্ডের নাম বলবো না। আর এটা নিয়ে নিয়েছি, যেটা আমি সবসময় ইউজ করি, এটা একটা ওয়াইপস। আর এদিকে হাগিস, হাগিস আমি এভাবেই ইউজ করি, মানে ছোট ছোট প্যাকেট ইউজ করি, কারণ ছোট ছোট প্যাকেট ইউজ করলে আমার লাভ হয়, বড় প্যাকেটে অনেকটা মানে বেশি লাগে, প্লাস হলো একসাথে আনলে বোঝা যায় না কতটা খরচ হচ্ছে। তো আমি এভাবে আনি আর আমার এগুলোতে লাভ হয়, তাই আমি বড় প্যাকেট কখনোই আনি না, ছোট প্যাকেটই নিয়ে আসি। এই যে আমার মাসের বাজার।
ঝাড়ু চকোপাই,
হ্যাঁ, ও চকোপাই কিনেছে, সাথে চুপাচুপ কিনেছে।
ওই যে আমি চুপে চুপতে দেখ मेरा है ये है।
এই যে চুপাচুপ।
Rainbow colour.
এই মাসে আসছে ওর বার্থডে, তো বার্থডেতে দেখি কি করতে পারি না করতে পারি। আর এই যে একটা টমেটো কেচাপ, জানি না আপনাদেরকে দেখিয়েছি কিনা, সব দেখিয়েছি কিনা জানি না, কিন্তু অনেকগুলো নিয়েছি। হ্যাঁ, আমি এখানে চিনি নেই, চিনি কিনেছি, মুসুর ডাল কিনেছি, সঙ্গে কিনেছি বিস্কিটের প্যাকেট, এগুলোও কিনেছি। তো এখানে নেই, আমি ওটা রেখে দিয়েছি। তো আপনাদের দেখানোর মুসুর ডাল আর চিনি আর কি দেখাবো আপনাদেরকে, তো ঠিক আছে, বিস্কিট আর কি দেখাবো আপনাদেরকে, তাই ওটা দেখাইনি।
1 3 4।
আর ওগুলো রেখে দিয়েছি আমি। মুসুর ডাল কিনেছি, মুসুর ডালটাও রেখে দিয়েছি। আর কিছু জিনিস আছে বাকি, যা আমি যেদিন কিনবো সেদিন আপনাদেরকে দেখাবো। কিছু আমার কাপড় কিনতে হবে, তাই আমি কাপড়টা কিনবো যখন তখন আপনাদেরকে দেখাবো। আর এদিকে রাত অনেকটা হয়ে গেছে, এখন জিয়া টিয়াকে খাওয়াবো। আজ অবশ্য দুপুরবেলা আমরা খিচুড়ি খেয়েছি, তাই তেমন দেখাইনি, মেনুতে বেশি কিছু ছিল না তাই দেখাইনি।
ইরা মাম্মা খুলে নিয়েছে।
খুলে গেছে, এটা রেখে দাও পরে, এখন তো খেতে হবে না, পরে খাবে, আমি ফ্রিজে রেখে দেবো।
একটা নেই,
তো ঠিক আছে, আবার আসছি পরে খাওয়ার সময় আবার আসবো আপনাদের কাছে, কারণ যেহেতু আজকে সারাদিনের ভিডিও আমি দেখাইনি, তো পরে নিশ্চয়ই আবার আসবো।
একটা দাও,
ঠিক আছে, আসছি আবার।
দুটো দাও আমাকে এখান থেকে।
এই যে আমার টিয়া দাঁড়ানো, ওকে ফ্রেশ করব, আমি ফ্রেশ হব, জিয়াকে ফ্রেশ করব, ব্যাস তারপরে আবার আসছি। এখন রাত বাজছে 1টা, এখন পর্যন্ত বিছানায় যাইনি। তো খাওয়া দাওয়া সেরে হাত মুখ ধুয়ে চলে এসেছি। আর এই যে সিনেমা দেখাচ্ছে, সিনেমাটা বোঝা যাচ্ছে না ক্যামেরার মধ্যে। তো ঠিক আছে, কথা হবে আবার কালকে, আবার কালকে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য good night, tata, bye bye. এখন ঘুমাতে যাব, কাল সকাল সকাল উঠতে হবে, সকালে উঠেই জিয়ার স্কুলের টিফিন তৈরি করতে হবে, সব অনেক অনেক কাজ বাকি। তো tata, bye bye, good night, see you again. স্কুলে যাবে তো উঠো, এই উঠো না জিয়া, স্কুলে যাবে, উঠো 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 উঠো। এই দুষ্টামি না, উঠো উঠো। মর্নিং, আজ হচ্ছে বুধবার, বড্ড লেট হয়ে গেছে আজ উঠতে উঠতে, চোখগুলো খুলতে পারছি না আমি।
এখন যাবো জিয়া টিফিন তৈরি করব প্রথমে, তারপরে ওর ব্যাগ রেডি করব, ওকে রেডি করব, তারপরে আবার আসছি আপনাদের কাছে, ঠিক আছে? এসে কথা বলছি। জিয়াকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর এই যে ওর টিফিন রেডি করে দিয়েছি, এটাতে ওর টিফিন আছে। আর এই যে আও বাবা বাবু বাবু বাবু, দেখি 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 দেখি, এই যে আমার পুচকু বুড়ি টিয়া, এই যে ওর সকালের টিফিন, সকালের খাওয়া সব রেডি। ঢেকে রাখলাম, ও গেছে বাথরুমে, বাথরুম থেকে এসে খেয়ে নেবে। আর এদিকে রয়েছে রান্নার ঘরের অনেকটা কাজ, এই যে সব একদম অপরিষ্কার হয়ে আছে। সকাল থেকে উঠে যা যা করছিলাম, এই যে এতগুলো বাসন এখন ধুবো, আরও বেশি, এই যে কত বাসন, বাসন ধুবো, তাই এটা পরে নিয়েছি অ্যাপ্রন। তো বাসন টাসন ধুয়ে তারপরে ফ্রি হয়ে আবার আসছি আপনাদের সঙ্গে কথা বলতে। ততক্ষণ আমার সঙ্গে থাকুন, আপনারা সঙ্গে থাকলে আমারও ভালো লাগবে। কেমন? ঠিক আছে, আসছি তাহলে। আজ 25শে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তাই কবিগুরুর জন্মদিনে রবি ঠাকুরকে সহস্র প্রণাম জানিয়ে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। জানেন, আমরা সব কিছু যেভাবে উদযাপন করি, ঠিক সেইভাবে রবীন্দ্র জয়ন্তী কিন্তু ঘরে ঘরে করা উচিত। এতে কি হবে জানেন, বাচ্চারা যারা আজকাল মোবাইলের পেছনে ছুটছে, মোবাইলে সব কিছু দেখছে, কিন্তু আপনি ওদেরকে একটু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যাপারে জিজ্ঞেস করুন, দেখবেন কিছু জানে না, কিছু বলতে পারে না। রবীন্দ্রসঙ্গীত শুনতে বলুন, কিছুই বলবে না, ইচ্ছেটুকুও দেখাবে না। কেন জানেন? আমরা ছোটবেলা থেকে আসলে ওদেরকে যা শিক্ষা দিই তাই ওরা শেখে। সবাই কিন্তু তেমনটাই বলে, এটা কিন্তু ঠিক। আপনি ছোট থেকে, আমরা যেহেতু এখন সবাই ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াই, আগে বাংলা মিডিয়াম স্কুলে সবাই পড়তো, বাংলা নিয়ে আলোচনা হতো, বাংলা নিয়ে চর্চা হতো। তো সবাই কি করতো জানেন? সবাই বাংলাতে বেশি ইন্টারেস্টেড হতো। মানে যেমন ধরুন আমি কিন্তু বাংলাতে যতটা সুবিধা পাই বলতে, লিখতে, পড়তে, সব কিছুতেই যতটা আনন্দ খুঁজে পাই, সেভাবে অন্য কোনো ল্যাঙ্গুয়েজে আমি আনন্দ খুঁজে পাই না। কারণ আমি ছোটোবেলা থেকে এটা নিয়ে বড় হয়েছি, এটাই শিখেছি, এটাই দেখেছি, এটাই বুঝেছি, এটাই সব কিছু আমার মাতৃভাষা বাংলা।
ঠিক তেমনি আমি বলবো বাচ্চাদেরকেও জানেন, ছোট থেকে আমরা যা শেখাবো, যা দেখবে, যা বুঝবে, তাই ওদের যেই মস্তিষ্ক বলে একটা কম্পিউটার আছে, সেই কম্পিউটারে একদম সারা জীবনের জন্য বসে যাবে। যখন আমরা সেটা পারি না তখন কিন্তু এটা আমাদের বিফলতা বলতে পারেন। কারণ আমরা তো চাই না যে আমাদের বাচ্চারা এমন হোক, কিন্তু আমাদের পরিস্থিতির জন্য, সমাজের জন্য হয়ে যায়। আশেপাশের পরিস্থিতি কখনো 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 যেভাবে থাকে সেইভাবে বাচ্চারা বড় হতে থাকে, দেখতে থাকে। তাই বলবো, যেহেতু আজকালকের পরিস্থিতিটাই এমন হয়ে গেছে, আমরা মোবাইলে শুধু অন্য ল্যাঙ্গুয়েজে সব কিছু দেখছি বা মানুষের ভালো দিকটা তো খুব কমই দেখি। আমি তো ভালো দিকটা যেন মোবাইলে খুঁজে পাই না। বাচ্চারা তো সেটা বোঝে না, বাচ্চারা যা দেখে তাই শেখে। তো আমাদের কি করা উচিত? আমরা তো আর এই যুগের সাথে ওদেরকে তাল মিলিয়েই চালাতে হবে। তো আমরা তো ওদেরকে সব কিছু থেকে বাধা দিতে পারবো না, কারণ আজকাল পড়াশোনা থেকে ধরে সব কিছুই মোবাইলে হয়ে গেছে। তো আমাদের কি করা উচিত জানেন? বাড়িতে একটা অন্তত হলে রবি ঠাকুরের ছবি হওয়া উচিত। রবি ঠাকুর কেন শুধু, দেশের বীর যোদ্ধারা আছেন, কবি, সাহিত্যিক অনেক মানুষ আছেন, মহাপুরুষেরা আছেন যা। তাই বলবো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, তাদের সবার ফটো একটা অন্তত ঘরে থাকা উচিত। তাহলে বাচ্চারা একবার হয়তো জিজ্ঞেস করবে, মা তুমি কার ফটো লাগিয়েছ? তখন জানেন আমরা কিন্তু বলতে বাধ্য হব। ঘরে প্রায়ই নিজেরা রবি ঠাকুরের গান শুনুন, দেখবেন বাচ্চারাও আস্তে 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 ছোট থেকে, ওরা ছোট থেকে যখন এগুলো শুনতে শুরু করবে তখন ওদের ইন্টারেস্টটা ওদিকেই থাকবে। তারপর কবিগুরুর অনুষ্ঠান করলে যে অনেকটা মজা হয়, অনেকটা ফুর্তি হয়। বাচ্চারা কী চায়, আজকালকার বাচ্চারা কী চায়? ফুর্তি চায়, আমোদ চায়, কারণ ওরা তো আগের মতো খেলতে পারে না। তো যখনই ফুর্তি খুঁজে পায় তখনই ভাবে যে অনেক কিছু করব, কি মজা, এরকমই ভাবে। তো আমাদের কি করা উচিত, ঘরে একটা ছোটোখাটো সবাইকে নিয়ে অনুষ্ঠান করুন, সম্ভব হলে নিজেরাই বিকেলবেলা বসে একটু গান বাজনা এগুলো করুন, দেখবেন বাচ্চারা আস্তে আস্তে কিন্তু খুব ইন্টারেস্ট পাবে।
আমার জিয়া জানেন বলতে মানে মানে ও খুব রিলস ভালোবাসে, রিলস দেখে, কিন্তু জানেন ওকে যখন আমি কোনো রবীন্দ্রসঙ্গীত শোনাই বা রবীন্দ্রনাথের কবিতা শিখতে বলি, তখন কিন্তু ও ইন্টারেস্ট নিয়ে শিখে। কেন জানেন? আমি ওর জন্মের পরে আগে সব সময় আমি রবি ঠাকুরের গান শুনেছি। শুধু রবি ঠাকুর কেন, বাংলার যে কোনো মহাপুরুষের বা বাংলার যে কোনো কবি সাহিত্যিকের গান, কবিতা, গল্প এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করেছি। তাই সরি আমার উঠতে হয়েছে একটু, তাই ওইগুলোতে ইন্টারেস্ট নেয়। আমাকে জিজ্ঞেস করে, মা ওনারা কি আজ কি, আজ কি হবে, আজ তুমি নাচবে, আজ তুমি গান গাইবে, আজ তুমি কবিতা বলবে, এগুলো বলে। তাই বলছিলাম যে মানে ঘরে এরকম এনভায়রনমেন্ট, মানে এরকম পরিবেশ বানিয়ে রাখবেন যাতে করে বাচ্চারা ইন্টারেস্ট নিয়ে জিজ্ঞেস করে। আমরা যদি নিজেদের বার্থডে মানাতে পারি, তো কেন রবি ঠাকুরের জন্মদিনে একদিন পালন করতে পারি না? রবি ঠাকুরের জন্মদিনে ঠিক বাচ্চারা যা পছন্দ করে তাই ওদেরকে খেতে দিন, দেখবেন ওরা আরও ইন্টারেস্ট নিয়ে সেই দিনটা পালন করবে। তাদের সঙ্গে তো তাদের মতো হয়েই চলতে হবে। তাই বলি কি জানেন, প্রত্যেকটা জিনিসই আপনারা বাচ্চাদেরকে একটু অন্যভাবে শেখানোর চেষ্টা করুন। সব সময় যে নিজের সংস্কৃতিটা ছেড়ে দিতে হবে তা তো নয়, নিজের সংস্কৃতিকে বাঁচিয়ে রেখে তারপরেই না হয় অন্য সংস্কৃতিকে আপন করবেন। সব কিছুই জানতে হয়, সব কিছুকেই আপন করতে হয়। তাই বলে এই নয় যে আমরা বাঙালি সেটাই ভুলে যাব, তাই না? জানি না আমি আপনাদেরকে কতটা বোঝাতে পারলাম, হয়তো আপনারাও সেই কথাটা বোঝেন, ভাবেন, কিন্তু বাচ্চাদেরকে নিয়ে কি করবেন সেটা বুঝতে পারছেন না। গানকে, কবিতাকে, এগুলোকে ব্যতিক্রম বানিয়ে নয়, এগুলোকে বাঁচিয়ে। কারণ কবিগুরু যে সমস্ত জিনিস আমাদের কাছে উপহার হিসাবে রেখে গেছেন, সারা জীবনের আমাদের এক, আমরা কি বলবো, আমাদের সোনা গয়নার চেয়েও দামি জিনিসগুলো তিনি রেখে গেছেন আমাদের কাছে। আমাদের বাঁচিয়ে রাখার, আমাদের জীবনে প্রাণ দেওয়ার পেছনে ওনার মস্ত বড় হাত।
তাই বলছি যে আপনারা যদি নিজের সংস্কৃতিটাকে বাঁচিয়ে রাখতে চান, বাচ্চারা যদি আগামীতে তাদের বিষয়ে আগ্রহী হিসাবে দেখতে চান বাচ্চাদেরকে, তাহলে আশপাশের পরিবেশটা এমনই সৃষ্টি করুন। 100টা মানুষের দরকার নেই, নিজে আগে করুন না, তারপরে অন্য কেউ দেখে দেখে আসবে। আমি তো ভাবছি আজ জিয়াকে, ও যেহেতু নাচতে ভালোবাসে, আজ জিয়াকে একটা নাচ করাবো। ও পারুক না পারুক করবে। আজ আমাদের পুজো দেওয়া শেষ। ও অফিসে যাওয়ার আগে পুজো দিয়ে গেছে। আমার শরীরটা ভালো নেই বলে আমি দুদিন থেকে পুজো দিই না, ও পুজো দিয়ে গেছে অফিসে। পুরো ঘরের কাজ শেষ করে এখন স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আপনারা জানেন আমি ঠাকুর পুজো দেবো না, সকালেই দেওয়া শেষ হয়ে গেছে। এখন ভাত খাবো। অনেকটা দেরি হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে এলো। তো এখন ভাত খেয়ে নেবো। আর এই যে আমার কখন বিছানা টিছানা সব গুছিয়ে আমার এরকম একদম পরিপাটি রাখাটা খুব ভালো লাগে। আর এই যে আমার পুচকু বুড়ি দুজনেই ঘুমাচ্ছে। ওরা ঘুমাতে ঘুমাতে আমি ভাত খাওয়াটা সেরে নিই। এই যে জিয়া উঠে গেছে। আমি এইমাত্র বলছিলাম আপনাদেরকে যে জিয়া ঘুমে, তো বলতে বলতে জিয়া উঠে গেছে। জিয়া এখন একটু সময় রেস্ট করবে, আমি ততক্ষণে খাওয়া দাওয়া সেরে নেবো। খাওয়া দাওয়া সেরে নিয়ে ওদের সাথে আপনাদের কাছে ওদেরকে নিয়ে, সরি ওদেরকে নিয়ে কি ওদেরকে নিয়ে আপনাদের কাছে আবার ফিরে আসছি। কি রান্না করলাম দেখে নিন। এই যে একটা সবজি, এখানে আছে কারকোল, আলু, পেঁয়াজ, পটল, বিন আর কিছু না। আর এটা হলো ডিমের ঝোল। আর নিচেরটা হলো ডাল। ডাল আর কি দেখাবো, এখানে আছে ভাত। এখন আমি ভাতটা খেয়ে নিই, তারপরে আসছি আবার। এই যে দুজনে মিলে যেই ক্যামেরাটা অন করি দুজনে মিলে চলে আসি কথা বলতে। হচ্ছে শান্তি। আচ্ছা পড়াশোনা করিনি, তারপরে আবার আসছি। এই যে অনেক রাত হয়ে গেছে, তবুও জিয়া ঘুমাচ্ছে না। আর এদিকে টিয়াকে এখানে বসিয়ে রেখেছি, কারণ কতটা আর জাগবো। এই যে ও একটা একটা করে পুরো প্যাকেটের খেলনাগুলো এই সাইডে ফেলেছে।
এখন বাজছে রাত একটার সময় এই কাণ্ড ওদের।
4, 5, 6, 7।
বলতে বলতে ঘুমাচ্ছে না জিয়া, না ঘুমাক। অবস্থা ওরা শুরু করে রাত্রেবেলা হলেই। আর আমি তো মানে পাগল পাগল অবস্থা, ওর বাবারও অবস্থা খারাপ, কারণ ওর বাবা সারা দিন দৌড়াতে হয়। আর এইরকম অবস্থা থাকলে আপনারা বলবেন যে আমি বোধহয় ঘুম পাড়াই না বা কিছু করি না। খাওয়া দাওয়া শেষ, কখন খাওয়া দাওয়া শেষ হয়েছে, এখন ঘুমানোর টাইম, ওদের কোনো ঘুমই নেই চোখে। যাই হোক, আবার দেখা হবে কাল একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য good night, tata, bye bye. আর আবার আসছি সকালে।